আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র এবং ইউনূস সরকারের কাঠামোগত সংস্কার, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? সংস্কারগুলা কি বাংলাদেশে অন্তর্ভুক্ত হবে, প্র্যাকটিস করা হবে? যে সংস্কারের আওতায় দলের মধ্যে সরকারে যে থাকবে সে দলকে পরিচালনা করতে পারবে না, যে দলের প্রধান থাকবে সে সংসদ নেতা হতে পারবে না, এরকম করে ক্ষমতার বিভাজনের একটা ব্যাপার সংস্কার প্রস্তাবের মধ্যে আলোচনা করা হয়েছে। আমরা দেখেছি এরশাদ সরকারের পতন পরবর্তী বাংলাদেশে যেই গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল সেখানে কখনো আওয়ামীলীগ, কখনো বিএনপি, এইভাবে করে হাত বদল হয়েছে, কিন্তু বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন খুব বেশি দেখা যায়নি। লগি বৈঠার মধ্য দিয়ে যেই আদিম বর্বরতা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে এবং সেটার ফলে তৎকালীন সামরিক শাসিত সরকার বাংলাদেশে মাইনাস টু মাইনাস ফোর এরকম একটা সংস্কার প্রস্তাব নিয়ে এসেছিল এবং যার আওতায় আমরা দেখেছিলাম পরবর্তীতে জিয়া পরিবার এবং হাসিনা পরিবার তাদেরকে অবরুদ্ধ করে গ্রেপ্তার করে বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে একটা কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং মোটামুটি সংস্কারের পক্ষে বাংলাদেশে মোটামুটি একটা ড্রাইভ ছিল। এখন চব্বিশেই হাসিনা সরকার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে নতুন করে ইউনূস সরকার বা সুশীল সমাজের একটা প্রতিনিধি বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে, তারাও সংস্কার নিয়ে কথা বলছে এবং সেখানে তেরো দফার একটা আলোচনা আছে, যে আলোচনার মধ্য দিয়ে দলগুলোকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। এখন এই প্রস্তাবনাতে অনেকগুলো রাজনৈতিক দল ঐক্যমত্য হয়নি, এখন গণভোটে যাবে এবং গণভোটের মধ্যে দিয়ে যদি এটা পাশ না হয় তাহলে আলটিমেটলি পরিবারতন্ত্রই বাংলাদেশে চালু থাকবে। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক টেন্ডেন্সি সেটা আমাদেরকে কি বলে? আমরা দেখেছি সতেরো বছরের বিএনপির যে আন্দোলন সেটা তারেক জিয়া একাই নেতৃত্ব দিয়েছেন। এখন গত দেড় বছরের আওয়ামীলীগের যে রাজনীতি, সেখানে আমরা আওয়ামীলীগের অন্য কোনো নেতাদেরকে কিন্তু কথা বলতে দেখি না। যেটা দেখতে পাই সেটা হচ্ছে হয় জয় কথা বলছে, না হয় শেখ হাসিনা কথা বলছে, এর বাইরে অন্য কাউকে কিন্তু দেখা যায় না। সুতরাং নেতৃত্ব এমনি এমনি ডেভেলপ হয় না, নেতৃত্ব নিতে হলে কি লাগে? ওনারশিপ লাগে। তাহলে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে পাইছি বড় দুইটা দলের মধ্যে পরিবারতান্ত্রিক ওনারশিপ আছে, নেতা নেত্রীদের মধ্যে সেই ওনারশিপটা এখনো ডেভেলপ হয়নি। জামাত ইসলামের মধ্যে সেটা আছে, কেন তারা বহু আগে পরিবারতন্ত্র থেকে বের হয়ে এসেছে। আমির অথবা তাদের সেক্রেটারি জেনারেল এগুলা পরিবারতন্ত্র না, লিডারশিপ দিতে দিতে তারা উপরের দিকে যে আলটিমেটলি তারা একটা বৃহত্তর আদর্শ নিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র এখনো প্রকটভাবে উপস্থিত।
এখন পরিবারতন্ত্র থেকে বাংলাদেশ বের হতে পারবে কিনা সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলা পরিবারতন্ত্র থেকে বের হওয়ার জন্য চেষ্টা করছে কিনা, নাকি তারা এটাকে রাজত্ব প্রতিষ্ঠার একটা চেষ্টা হিসাবে, একটা উপায় হিসেবে তারা সেটাকে ব্যবহার করে। যেমন আমরা দেখেছি সতেরো বছরের বিএনপির যে আন্দোলন ছিল সেখানে অন্য নেতৃত্ব উঠে আসতে পারেনি কেন? চেষ্টা করেছিল কি? আমি সেটা জানি না। অথবা বর্তমানে যে আওয়ামীলীগের যে রাজনীতি সেখানে জয়কে দেখতে পাই অথবা শেখ হাসিনাকে দেখতে পাই, মানে শেখ পরিবারের বাইরে কাউকে দেখা যায় না। বক্তৃতা, বিবৃতি, বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে সেগুলোর এখানে একটা ভূমিকা আছে, অন্য কাউকে তারা প্রমোট করছে না। সুতরাং এই যে ভিজিবিলিটি অথবা এই যে এক্সপোজার পাওয়া সেটাও লিমিটেশন আছে এবং সেই লিমিটেশনটাও বাংলাদেশের ওভারঅল যে স্ট্রাকচার রাজনীতির সেটা পরিবর্তন করতে দিচ্ছে না। এখন আমরা দেখতে পাচ্ছি জিয়া পরিবারের তারেক জিয়া তার মেয়ে জাইমা রহমানকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে, উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। সুতরাং নেক্সট জেনারেশনে জাইমা রহমান নেতৃত্বে আসবে সেটা মোটামুটি দলের নেতাকর্মীদের মধ্যে তেমন একটা আবহ অলরেডি আছে। আর শেখ পরিবারের আমরা দেখতে পেয়েছি তৃতীয় প্রজন্ম যারা আছে আর কি, যেমন জয় বা পুতুলের পরবর্তীতে যারা আছে, যেহেতু শেখ পরিবারটা বিশাল পরিবার, সুতরাং তাদের তৃতীয় বা পরবর্তী জেনারেশন নেতৃত্ব নিতে অনেকেই প্রস্তুত আছে। এখন বাংলাদেশের জনগণ, আমরা দেখেছি দুটো পরিবারকে অ্যাকসেপ্ট করে এত এত জনসমর্থন তারা তো এমনি এমনি অর্জন করেনি। সুতরাং বাংলাদেশের জনগণ যদি এই দুই পরিবারকে কি কারণে অ্যাকসেপ্ট করছে সেটা তো আমরা জানি না, যেটা জানি সেটা হচ্ছে অ্যাকসেপ্ট করছে। তাহলে এই যে টেন্ডেন্সিটা সেটা চেঞ্জ হবে কখন? চেঞ্জ হবে বাংলাদেশের জনগণ যদি শিক্ষিত হয়, তারা যদি সচেতন হয়, তারা যদি নিজেদের উন্নয়নের জন্য, নিজেদের উন্নতির জন্য যদি তারা নতুন নতুন এজেন্ডা নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে দাবি করতে থাকে। সুতরাং বাংলাদেশে নতুন নতুন অনেকগুলো দল হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে তৈরি হয়েছে। এখন এই দলগুলা বাংলাদেশের জনমানুষের চাহিদাকে কিভাবে ধারণ করে, কিভাবে পূরণ করে সেটা দেখার ব্যাপার। এবি পার্টির মঞ্জু ভাই একটা কথা বলেছেন, সেটা হচ্ছে গিয়ে তিনি বলেছেন যে আমরা অন্য দলের সাথে না জুড়ে আমরা যদি নিজেরাই আগামী পাঁচ বছর দশ বছর ফাইট করি তাহলে আমরা আওয়ামীলীগ বা বিএনপির মতো হয়ে যেতে পারবো। এখানে তার কথাটা হয়তো বা সত্য, কেননা সাধারণত আমরা দেখতে পাই দুটো দল থাকে, একটা হচ্ছে পক্ষের দল আর একটা হচ্ছে বিপক্ষের দল। অন্যান্য দলগুলো ছোট দল, তারা ওই দুই দলের সার্ভ মানে পারপাস সার্ভ করে। সুতরাং যদি বাংলাদেশে ভালো একটা দল উঠে আসতে হয় তাহলে আওয়ামীলীগ অথবা বিএনপি কোনো একটা দলকে কি হতে হবে, তৃতীয় চতুর্থ এমন একটা পজিশনে চলে যেতে হবে। এখন বাংলাদেশের জনসমর্থনের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশ আওয়ামীলীগের জনসমর্থন অনেকাংশে কমে গেছে, জামাত জনসমর্থন গেইন করার চেষ্টা করছে, জাতীয় পার্টি তো মোটামুটি তেমন করে স্পেসিফিক কোনো এজেন্ডা নাই, হযবরল হয়ে তারা অনেক বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে আছে। সুতরাং নতুন দলগুলোর মধ্যে এনসিপি অথবা এবি পার্টি, এই দলগুলো হয়তো বা সামনে উঠে আসতে পারে। এখন জনগণ গ্রহণ করবে কিনা, জনগণের জন্য তারা এজেন্ডা বাস্তবায়ন করবে কিনা, জনগণের হয়ে কথা বলবে কিনা, এই জিনিসপত্রগুলো হচ্ছে সামনে এখন আলোচনার বিষয়। সুতরাং পরিবারতন্ত্র, ইউনূসের সংস্কার কাঠামো, এই সবগুলা আগামী যে নির্বাচনের কথা বলা হচ্ছে, গণভোটের কথা বলা হচ্ছে, সেগুলাতে কিভাবে জনগণ ভোট দেয় বা জনগণকে রাজনৈতিক দলগুলো কিভাবে ভোটের মাঠে নিয়ে আসে, তার উপর ভিত্তি করে হয়তোবা আমরা দেখতে পাবো বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন আসবে কিনা। এখন বর্তমান যে টেন্ডেন্সি, তাতে দেখা যাচ্ছে যে আওয়ামীলীগকে নেতৃত্ব শেখ পরিবারই দিতে হচ্ছে, বিএনপিকে নেতৃত্ব জিয়া পরিবারই দিতে হচ্ছে। এর বাইরে নতুন কোনো নেতৃত্ব দেখা যাচ্ছে না, নতুন কোনো নেতৃত্ব আসারও লক্ষণ দেখা যাচ্ছে না। বাংলাদেশ তাহলে একই বৃত্তের মধ্যে চলমান থাকবে। সংস্কারের কথা বলছি সতেরো মাস ধরে, চব্বিশে সংস্কারের কথা বলা হচ্ছে, আলটিমেটলি দেখা যাবে যে হয়তো দিন শেষে একটা অশ্বডিম্বের মতো কিছু একটা দেখা যেতে পারে। সুতরাং পরিবারতন্ত্র থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে পারবে কিনা সেটা বাংলাদেশের জনগণ গণভোটের মাধ্যমে ঠিক করতে পারে, রাজনৈতিক দলগুলোর উপর প্রেশার তৈরি করার মধ্য দিয়ে ঠিক করতে পারে, অথবা লিডারশিপ নিজেরা দাবি করার মধ্য দিয়ে সেটা আদায় করে নিতে পারে। তা না হলে বাংলাদেশের জন্যে ভবিষ্যৎ মনে হয় অনেক দিনের জন্য সে অন্ধকার আচ্ছন্নই থাকবে। কেননা নেতৃত্বের মধ্যে যদি গণতন্ত্র প্র্যাকটিস করা না হয়, নেতৃত্বের মধ্য দিয়ে যদি দূরদর্শী ভাবনা না থাকে, বাংলাদেশ অন্ধকারেই থেকে যাবে, আলোক আলোতে যাওয়ার সম্ভাবনা নাই। কেননা যেই লোক কি করবে সেটা বুঝতে পারে না, সে একটা জাতিকে নেতৃত্ব দিবে কীভাবে? সুতরাং জাতির উন্নয়নের মূল নিয়ামকই হচ্ছে আমাদের নেতৃত্বে কারা আছে, সেই নেতৃত্বকে রাইট ডিরেকশনে নিয়ে যাওয়া, সেই নেতৃত্বকে যারা মন্ত্রণা দিবে, যারা পরামর্শ দিবে, তাদের পরামর্শগুলো সঠিক পরামর্শ গ্রহণ করার ক্যাপাসিটি থাকতে হবে, লিডারশিপ ক্যাপাসিটি থাকতে হবে, লিডিং ফ্রম ফ্রন্ট অ্যাটিটিউডটা থাকতে হবে। আপনাদের কি মতামত আমাদেরকে জানাতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।